এই বাংলা শুনে জ্বলছে যারা, আরো বেশি জ্বলবে তারা, অনেক হিসাব আজও বাকি, এই বিজেপি আসবি নাকি? বাংলা যারা ভাঙতে চায়, গরুর হিসি হুলিয়ে খায়, মাছ খাওয়ানো তাদের বাকি, গই গরুরা আসবি নাকি? উড়িষ্যাতে জিতলো ওরা, রেপার খুনে রাজ্য ভরা, জোট বেঁধেছে মার কাকি, এই নেকড়ে আসবি নাকি? অয়া কখর শপথ করে রবি সুভাষ জাপটে ধরে, ঘরে ঘরে তৈরি ঢাকি, এপান পরাগ আসবি নাকি? দার্জিলিং আর বন্ধ নেই, জঙ্গলেতে দ্বন্দ্ব নেই, দিদির রাজে ভালোই থাকি, গরুর বেটা আসবি নাকি? অষ্টমীর ওই অঞ্জলিতে লুচি ভাজি গরম ঘিতে, খুন্তি হাতে তোকেও ডাকি, মুদির ভাই আসবি নাকি? গদ্দারেদের মাথায় হাত, দীঘার বুকে জগন্নাথ, বাংলা আমার বড্ড লাকি, এই বিজেপি আসবি নাকি? কে বাগাবে সিএম রোল, গোয়াল ঘরে গন্ডগোল, দিদি রবে পাকা পাকি, খেলার মাঠে আসবি নাকি? ভোটার এথায় খুঁজিস না, বাংলা তোরা বুঝিস না, বেকার করিস ডাকা ডাকি, প্যাটিস আছে আসবি নাকি? প্যাটিস আছে আসবি নাকি? দিল্লি থেকে আসছে গাধা, প্রেম করতেও দিচ্ছে বাধা, বজরং দল ঠোঙায় রাখি, এই বিজেপি আসবি নাকি? গেরুয়া পাটি বদের জাত, দিদির হাতেই কিস্তি মাত, হাফ প্যান্টে ভেজা খাকি, দাঙ্গা বাজ আসবি নাকি? কন্যাশ্রী স্বাস্থ্য সাথী আসবে উড়ে মারবে লাথি, চাই না এসব তাই তো হাঁকি, লড়াই হবে আসবি নাকি? জোড়া ফুল ফুটছে ঘাসে, লক্ষ্মী আসেন মাসে মাসে, 1000 টাকা দেয় না ফাঁকি, থাকবে দিদি আসবি নাকি? সাম দাম দণ্ড ভেদ, বাংলা ওদের পাওয়ার জেদ, জেদ আর প্রেম নয় রে একই, প্রেম ছড়াবো আসবি নাকি? সাম দাম দণ্ড ভেদ, বাংলা ওদের পাওয়ার জেদ, জেদ আর প্রেম নয় রে একই, প্রেম ছড়াবো আসবি নাকি? রাস্তা আলো ঢালাই ড্রেন, হারিয়ে গেছে হ্যারিকেন, দিদির ম্যাজিক আরো বাকি, এই বিজেপি আসবি নাকি? রাস্তা আলো ঢালাই ড্রেন, হারিয়ে গেছে হ্যারিকেন, দিদির ম্যাজিক আরো বাকি, এই বিজেপি আসবি নাকি? করোনা বা আমফানে রইল দিদি সবখানে, মোদি তখন দিল ফাঁকি, ভোট এসেছে আসবি নাকি? মা বোনেদের ঘরে তালা, ধর্ষকদের পড়ায় মালা, উঠছে খেপে জেঠি কাকি, এই বিজেপি আসবি নাকি? বাংলা মানে দুর্গা কালী, ঈদে ভরা সিমুই থালি, বড়দিনে কেকও রাখি, এই বাংলায় আসবি নাকি? কেরোসিন আর গ্যাসের দাম, হায়রে মোদি এবার থাম, প্রাণটা শুধু লুটতে বাকি, এটাও নিতে আসবি নাকি? একলা লড়ার মুরদ নেই, তাই তো ইডি সিবিআই, আর সোলারা নয় রে পাখি, এই মোটা ভাই আসবি নাকি? একলা লড়ার মুরদ নেই, তাই তো ইডি সিবিআই, আর সোলারা নয় রে পাখি, এই মোটা ভাই আসবি নাকি? ঝড়ে জলে তোমরা নাই, থাকেন কেবল দিদি ভাই, মায়ের ঋণ আজও বাকি, জয়মা বলে আসবি নাকি? এই বিজেপি আসবি নাকি? এই বিজেপি আসবি নাকি? এই খেলবো আবার আসবি নাকি?
এই গদ্দার আসবি নাকি? খেলবো আবার আসবি নাকি? এই দিদি আছে, আসবি নাকি? এই তৈরি আছি, আসবি নাকি? এই দাঙ্গাবাজ আসবি নাকি? এই ধর্ষক আসবি নাকি? এই আসারাম আসবি নাকি? এই কুলদীপ আসবি নাকি? এই ভোটের মাঠে আসবি নাকি? এই ভোটের মাঠে আসবি নাকি? এই গ্রামে গ্রামে আসবি নাকি? এই বুথে বুথে আসবি নাকি? এই ঘরে ঘরে আসবি নাকি? এই ঝড়ে জলে আসবি নাকি? এই দিদি আছে, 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 আসবি নাকি? এই বিজেপি আসবি নাকি? এই তৈরি আছি, আসবি নাকি? এই দিদি আছে, আসবি নাকি? এ মাঠে আছি, আসবি নাকি? এ মোদি ভাই আসবি নাকি? এ মোটা ভাই আসবি নাকি? এই অমিত শাহ আসবি নাকি? এই গদ্দার আসবি নাকি? এই বুথে বুথে আসবি নাকি? এই ঘরে ঘরে আসবি নাকি? এই খেলবো আবার আসবি নাকি? এই বিজেপি আসবি নাকি? এই বিজেপি আসবি নাকি? এই বিজেপি আসবি নাকি? এই বিজেপি আসবি নাকি? এই ঘরে ঘরে আসবি নাকি? এই দিদি আছে, আসবি নাকি? এই দিদি আছে, আসবি নাকি? এই বুথে বুথে আসবি নাকি? এই এ মোটা ভাই আসবি নাকি? এই হায়রে মোদি আসবি নাকি? এই বাংলায় আসবি নাকি? এই ঘরে ঘরে আসবি নাকি? এই খেলবো আবার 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 আসবি নাকি?
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking 7477886099 or log in www.anjanshastri.com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.
দুধ খাবার অভ্যাস কি সত্যি স্বাস্থ্যকর? নিশ্চয়, কিন্তু বিশুদ্ধ দুধ পাবেন কোথায়? কংসাবতী ন্যাচারালস আপনাকে দিচ্ছে সম্পূর্ণ খাঁটি ও পুষ্টিকর দুধ, যা কোনো ভেজাল ছাড়া স্বাস্থ্য সচেতন মানুষের জন্য একেবারে উপযুক্ত।
ভেজাল আছে বুঝবেন কি করে? অন্য প্যাকেটের দুধ গরম করার পর তলায় ময়দা গোলার মতো আস্তরণ পড়ে, কংসাবতী দুধে চাঁচি পড়ে। অন্য প্যাকেটের দুধ প্রথমবার গরম করার সময় সেন্ট ছাড়ে, দ্বিতীয়বার গরম করলে কেমিক্যাল গন্ধ ছাড়ে। কংসাবতী দুধে কোনো সেন্ট বা গন্ধযুক্ত থাকে না। অন্য প্যাকেটের দুধে পাতলা সর পড়ে, কংসাবতী দুধে মোটা সর পড়ে। নিশ্চিন্তে পান করুন প্রতিদিন। কংসাবতীর সঙ্গে সুস্থ থাকুন সারা জীবন। খাঁটি মানেই কংসাবতী, টেস্ট অফ বাঁকুড়া। যোগাযোগ করুন 9932449040 এই নম্বরে।
আমাদের লক্ষ্য। ঠিকানা গৌরহাটি মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9733747346 অথবা যোগাযোগ করুন 6296864797 এই নম্বরে।
ইয়াম্মা কোম্পানি অনুমোদিত আরামবাগ মহকুমার একমাত্র মেইন ডিলার আমনা অটো সাপ্লাই এখন বিশ্বমানের শোরুম নিয়ে হাজির হয়েছে আরামবাগের গড়বাড়িতে। বাইক ও স্কুটারের লেটেস্ট কালেকশন ন্যায্য মূল্যে পেয়ে যাবেন আমাদের এখানে। অত্যাধুনিক মেশিন, কম্পিউটারের সাহায্যে গাড়ির সমস্ত ফল্ট চিহ্নিত করা এবং কোম্পানির ট্রেনিং প্রাপ্ত মেকানিক দ্বারা গাড়ির সার্ভিসিং করার সুব্যবস্থাও রয়েছে। একই ছাদের তলায় রয়েছে ইয়াম্মা কোম্পানির অরিজিনাল স্পেয়ার পার্টস এর বিরাট কালেকশন। এখানেই শেষ নয়, ইয়াম্মা কোম্পানির unbreakable helmet, riding jackets, gloves, T শার্টেরও Virat collection রয়েছে। তাই বাইক মানেই হলো জাপানি ইয়াম্মা, আর ইয়াম্মা মানেই হলো আমনা অটো সাপ্লাই। 35 বছর ধরে আপনাদের জীবন পথের সঙ্গী। আমাদের ঠিকানা গড়বাড়ি, আরামবাগ, হুগলি। যোগাযোগ নাম্বার 9083247009 অথবা যোগাযোগ করুন 9083247007 এই নাম্বারে।
শীতলা মাতা চাউল ভান্ডার, আপনার উন্নত মানের চাল কেনার নির্ভরযোগ্য ঠিকানা। আমাদের এখানে পাওয়া যায় সমস্ত প্রকার হাস্কিং চাল, মিল চাল এবং বাসমতি চাল পাইকারি দামে। বিশেষভাবে উপলব্ধ শীতলা ভোগ মিনিকেট চাল, যা সুস্বাদু এবং গুণগত মানে সেরা। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন শীতলা মাতা চাউল ভান্ডারে এবং আপনার পছন্দের চাল কিনুন সুলভ মূল্যে। প্রপাইটার মহাদেব নন্দী, ঠিকানা সুপাড়া মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ করুন 7001931254 অথবা 7797651498 নম্বরে। আপনার রান্নার জন্য উন্নত মানের চাল সবসময় শীতলা মাতা চাউল ভান্ডারে।
বিরতির পরে আমাদের প্রথম গান।
তোরা যে যা বলিস ভাই, আমার সোনার দই চাই গো, দই চাই, দই চাই গো, দই চাই গো, দই চাই, দই চাই গো, দই চাই গো, দই চাই, দই চাই গো।
মাদার ডেয়ারি মিষ্টি দই, আমার মায়ের মতোই মিষ্টি, আমার মায়ের মতোই চেনা।
দই চাই গো।
মাদার ডেয়ারি, মায়ের মতোই।
অফার চলছে আমার সান অটোতে, ব্যাটারি গাড়ি নিলে আপনার প্লেটো কোম্পানি, তো অফার রেখেছি, আপনি ক্যাশে বা ইএমআই যেটাতেই নেন না কেন 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট আছে অথবা দীঘা ট্যুর। আপনারা সান অটোতে আসুন, দৌলতপুর বাবলার ঢাল, আমাদের শাখা অফিস আছে পল্লীশ্রী বাস স্ট্যান্ডের সংলগ্নে। তো ব্যাটারি গাড়ি অফার চলছে, আপনি কালেক্ট করতে পারেন। ব্যাটারি গাড়ি নিলে 4000 টাকা ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, দুর্দান্ত অফার আছে। আসুন, এসে যোগাযোগ করুন, অফারগুলো অবশ্যই পাবেন। আরও কিছু অফার আছে যেগুলো আসার পর গাড়ি ক্রয়ের পর সেগুলো আপনাকে আলাদাভাবে, সেটা বাড়ির কোনো কিছু যাবতীয় জিনিসপত্র হতে পারে, সেটা আলাদা ট্যুর আছেই। তো 4000 টাকা ক্যাশ ডিসকাউন্ট অথবা দীঘা ট্যুর, গাড়ি ক্রয় করলেই একটা গিফট পাচ্ছেন। তো আপনারা আসুন, এসে যোগাযোগ করুন। দৌলতপুর বাবলার ঢাল, সান অটো, আরামবাগ, হুগলি।
ন্যাচারাল জেমস্টোন মানেই প্রকৃতির আসল সৌন্দর্য। ঠিক যেমন রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারির ন্যাচারাল রত্ন যেন সৃষ্টিকর্তার হাতে আঁকা এক অবিস্মরণীয় শিল্পকর্ম। আমাদের সংগ্রহে পাবেন 100% খাঁটি এবং অথেন্টিক সমস্ত ধরনের গ্রহরত্ন সবচেয়ে কম দামে। আমাদের প্রতিটি রত্ন যখন হাতে নেবেন, ভেতর থেকে এক ধরনের শান্তি ও বিস্ময় অনুভব করবেন। এছাড়াও পাবেন বিভিন্ন নজরকাড়া ডিজাইনের গোল্ড প্লেটেড ও সিলভার প্লেটেড জুয়েলারিও। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী পাথর তখনই কাজ করে যখন সেটার কাটিং আর ফিনিশিং হয় নিখুঁত। তাই সঠিক পাথর কিনছেন কিনা তার জন্য টেস্টিং সার্টিফিকেটও দেওয়া হয়। আমাদের ঠিকানা রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, গোঘাট, রথতলা, হুগলি। যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন এই নম্বরে। রত্নভিলা জেমস অ্যান্ড জুয়েলারি, শুধু সৌন্দর্যের জন্য নয়, ভাগ্যের জন্য।